আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে নদীর মাছ, ধরলা নদীর মাছ, টাটকা বরেলি মাছ, বরেলি মাছ আর পুঁটি মাছ মিশেল। তো যায়া আমি যাই নিয়ে আসলাম নদীর মাছ বরেলি। তা আজকে এই মাছটা আমরা টিপে নেই। এই মাছটা দিয়ে বরেলি মাছ দিয়ে বিলেতি আলু, দেশি বিলেতি আলু দিয়ে এগুলো দিয়ে রান্না করবো আজকে। তো মাছটা বাইছে নেই, টিপে নাও না গেলে, এগুলো টিপে নাও না গে,
আর এই জায়গায় আমি মাছ কেটে নিতেছি।
এদিক দিয়ে লাভলি পুঁটি মাছগুলা কাটতেছে, আর এরা তিনজনে বরলি মাছগুলা টিপে নিচ্ছে।
নুসরাত একটা মাছ টিভি দিয়ে একবার এই করছে,
ভর্তা বের করলো।
খালি পেটটা করে টিপি দাও, মানে এই যে এইভাবেই করো, এই যে
দুই আদান করছে।
ঠিক আছে, মাছ টিপে টিপাতা টিপায় না অনুসার, এক এক টিপাতে মাছ শেষ
পেটটা, এই যে আমার কাছে, এই আমার কাছে দেখো, এই যে এই যে
তোমার মাথা কাইতে মাছের মাথা দিয়ে দিই।
এই যে খালি ভুঁড়িটা বাই করো, এই যে আমার করে ভুঁড়িটা বাই করে নেবো।
ওরে বাবা গো,
ও বাবা গো বলে, এই আমার করে পাইছে না লাগে। তো এই নদীর মাছটা খুবই স্বাদ লাগে, এই মাছটার স্বাদ বেশি, এই মাছটা ফির টাটকা।
তোর কিন্তু ফেলাই দিব যা,
আচ্ছা আচ্ছা, ভর্তা বের করলো।
তোর পেট থেকে আমি গু বের করবো।
মাছের পেট থেকে।
মাছের পেটটা বলে গুবাই করবো।
যা দেখা।
তুই এই পাশে টিপো, আমরা এই পাশে টিপি।
ওরে বাবা গো, তোর মাথা তো শেষ, তোর মাথা তো কাইতে গেল যা।
ওই যেগুলো টিপে দিদি
মাছ মাসে ফেলায়।
আমি মাছ ফেলাইলাম না রে পাগলি,
ও আমি বলে পাগলি।
পোকা
আমি পোকা ফেলাই নাই।
তোমার নাম কি বানা? হ্যাঁ, তোমার নাম কি কত দেখি, আমি কইতেই পাই না। কি নাম তোমার মানা?
কইতে পাও তুমি কিন্তু।
তুমি
নুসরাত দেখি মাছ একবার আউলে ফেলায়। হ্যাঁ,
অত টিপে আর ইয়ে করা লাগবো না,
এই যে যে কটা যে কটা মাছ টিপছে
তুমি পোকা বাসো, মানে পোকা বাসো।
বাঁচা লাগবে না, বাঁচা লাগবে না,
সব মাছ একবার ভর্তা।
এই যে তুমি এগুলি পোকা বাসো, পোকা বাসো, পোকা বাসো, পোকা বাসো, এটা আমার মতন করে আমার
এটা যে কটা টিপতে পারে সবগুলো ভর্তা।
এটা কি করছো?
করে পোকা বাসো,
আর বাঁচা লাগবে না তোমার।
ও একবার ভর্তা করছে একবারে।
পোকা বাসো না পোকা বাসো।
ছোটগুলো টিপে লাগবে না,
এই যে এগুলো দেহে দেহে পোকা বাসা লাগে।
ঘষলেই হইব।
আর এটা আবার কি মাছ?
ওইটা ওইটা বরিলি মাছ।
ধর কাটো,
ওটা বলিলি এল্লা ওর মামের মুখত দেয়।
ওটা টিপো টিপো, ওইটা তুমি টিপো ওইটা।
তো টিপো টিপো।
খাও কই।
বুঝছে?
পোকা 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 পোকা।
বিলাতি আলুটা কাটিয়ে নেই, এই যে বোরালি মাছের মধ্যে দেবো।
এখন আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো এখন দিয়ে নেই।
এখন যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিই, দিয়ে মাখান লাগবো। হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, রসুন বাটা দিই পরিমাণ মতো, লবণ দিলাম। এখন তেল দিই, দিয়ে এগুলো মাখিয়ে নেই। এখন আলুটা দিই,
ছুরা ধরাও, ছুরা কখন ধরাবা?
এখন মাছগুলো দেওয়া লাগবো।
ধরো।
এখন ওই মাছ দিই। এখন মাছ দিয়ে ফির মাখি। এখন পানি দিয়ে দিয়ে ধনিয়া পাতাগুলো উপরে দিই। এখন ওই ধনিয়া পাতাগুলো উপরে উপরে দিই। চুচড়ে মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে মজা লাগে।
এবার
এখন ঢেকে দিই।
নালা না কিছু না।
এখন মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন নামায় নেই।
আজকে ব্রয়লারের মাংস আনলো, ব্রয়লারের মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানি আজকে আমার নাতনি আছে, বেটি আছে, ওরা আজ বিরিয়ানি খাবো।
এই মুরগীর মাংস দিয়ে।
মুরগি মাংস দিয়ে বিরিয়ানি পাক করলে ভালো হয়। মাংসটা কাটিয়ে নাও, মাংসটা ভালো আছে। পেঁয়াজ টিয়াজ হইলে কাটিয়ে দেই।
এখন বিরিয়ানি চালগুলো দিয়ে নিই। এগুলো আমাদের বাড়ির চাল।
বাড়ির আবাদের চাউল, এগুলো আমরা চাষ করছিলাম সেই চাউলগুলো।
হুম, সে সুন্দর, একদম চিকন চিকন। এখন কড়াইতে পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন একটু গরম মশলা দিয়ে দিই। এখন একটু দালচিনি দিয়ে দিই। এই জায়গায় বড় এলাচ দিয়ে দিই। এই জায়গায় ছোটো এলাচ দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। জিরা বাটা দিয়ে দিই।
এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন মুরগীর মাংসটা কষানো হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিই।
মাংসের কালারটা দেখছো আজকে সেই সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
তুমি কি মাংস দিয়ে রাঁধবে?
হুম,
আজকে যেটা, এটা হচ্ছে অরিজিনাল বিরিয়ানি। এর আগে যেটা করছিলাম ওটা হচ্ছে পোলাও। এর আগে যেটা করছিলাম পোলাও, এটা হচ্ছে অরিজিনাল বিরিয়ানি। মানে
আগের বিরিয়ানিটা মজা হয় নাই।
কি বিলানি
বিলে বিরিয়ানি বিরিয়ানি না মা,
বিলানি
আমার এই যে ছোট্ট ভাগ্নি, কি মা তুমি কত একবার
শরম পাইছে আর খাবো না।
না কো ভুল থেকে তো ভালো হয়, বুঝো না?
খাও খাও বিরিয়ানি খাও।
বিরিয়ানি না কি কইলাও তুমি কত?
শরম পাইছে।
ও সেই শরম পাইছে।
দাও দাও খই না দাও। এখন বিরিয়ানির মশলা দিয়ে দেই।
রাঁধুনি মানে বিরিয়ানি মশলা রাঁধুনিটা। হ্যাঁ,
এখন পরিমাণ মতো দিয়ে দেই।
এখন ঢেকে দিই। এখন চাল মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই পরিমাণ মতো। এখন পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই।
এখন বিরিয়ানিটা হয়ে গেছে গা, এখন বিরিয়ানিটা আজরাই।
তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বিরিয়ানি খাইতে বসছি। বিরিয়ানি আজকে বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছে, আর ব্রয়লার মুরগি দিয়া তো খুবই ভালো হয়েছে। তো দুইটা ভাই বসছে খাইতে, আব্বা বসছে, আমি বসছি, তো চারজন আজকে খাইতে বসছি রাত্রেবেলা। এখন রাত বাজে নয়টা, রাত নটা বাজে আমরা রাত্রে খাইতে বসছি। কারণ এর আগে যে বিরিয়ানি দেখাচ্ছি সেই বিরিয়ানি আর আজকে বিরিয়ানি অনেকটাই তফাৎ, একদম সেই বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে, খুবই টেস্ট হয়েছে আজকে।
কারণ রাত্রে আপনাদের কোনোদিন ব্লগ দেখাই নাই, আর দিনের বেলা তো এর আগে রোজা মাস বাদে দেখাইছি খাবার ভিডিওটা। তো আজকে হঠাৎ করে রাতে চলে আসলাম। তো রাতে আসলাম, শুধু আসলাম না, বিরিয়ানি সাথে নিয়ে আসলাম। তো বিরিয়ানি খাচ্ছি, এই বিরিয়ানি দিয়ে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, হইতেছে ভালোই। ওগুলো ভালো হয়েছে না রে? হুম, আলুগুলো বলতে ভালো হয়েছে, তো অরিজিনাল খুবই ভালো হয়েছে। আলু বিরিয়ানি দাও। হুম, হ্যাঁ তো খুলে এখনো কবলে না।
নে অল্প করে।
তো আজকে আমার এই বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কীরকম হয়েছে এবং বিরিয়ানিটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আল্লাহ বড় একটা।
এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।